আমরা এখন এটাতে পাস্তা তৈরি করব। আজকে পাস্তা রান্না তৈরি রেসিপি বানানোর জন্য আমরা একটা প্যানে জল বসিয়ে দিলাম।
ল্যাপটপ দিয়ে
এখন জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হ্যাঁ, দিয়ে দাও। হ্যাঁ, ঢাকনা দিয়ে দাও। জলটা ফুটন্ত জলের ভিতরে আমরা পাস্তা ঢেলে দিলাম। যে প্যাকেটটা আছে প্যাকেটটা আমরা এখন উঠিয়ে ফেলবো।
পাস্তা আমি দুই রকম দেয়।
দুই রকমের দুই প্যাকেট আমরা দিয়ে দিলাম। এখন আমরা সিদ্ধ করব।
নাড়া নাড়া দিই,
তা দিতে হবে,
এটা কিন্তু লাইগা যায়,
এটা কিন্তু লেগে যায় নিচে, সেই জন্য একটু নাড়িয়ে দিতে, নাড়া দিয়ে রাখতে হবে।
পরপর নাড়া দিতে হবে। উৎপল,
পাস্তাটা এরকম নাড়া দিয়ে রাখতে হবে নিচে, না হলে নিচে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
পাস্তা জিরা আছে তো, তাই না উৎপল?
হ্যাঁ, এখন আমরা অফ করে দিচ্ছি এটা।
জিরা নাই? হ্যাঁ।
হুম, আমাদের পাস্তাটাও সিদ্ধ, আমাদের পাস্তাটা সিদ্ধ করা হয়ে গেল।
উৎপল, তেল তেল বলেছি,
আমাদের পাস্তাটা সিদ্ধ করা হয়ে গেল।
এই কড়াইয়ের ভিতরটা দিয়ে দিই।
এখন আমরা
এটা কি লুডুস দেবো?
কড়াইয়ে দিব।
এখানে নুডলস দাও, এখানে পাস্তা দাও। লাগবে।
কড়াইয়ে তেল নিয়ে নিলাম। দাও।
অর্ধেক দেখো।
আমরা এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমরা ফোড়ন।
আদা আছে? আদা নাই।
এটাকে বলা হয় ব্যাচেলার রেসিপি। এটা হচ্ছে ব্যাচেলার রেসিপি।
বাহ,
একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন দিয়ে দেবো আমরা লবণ।
ওরে বাবা রে। এখন দিয়ে দিলাম আমরা হলুদ। হলুদটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আমরা ঝালের ঝালের গুঁড়া, মানে মরিচের গুঁড়া।
ঝাল আছে।
এখন এখন আর আমরা আর কোনো কিছু ব্যবহার করতেছি না।
গরম মশলা আছে।
তবে এখন এটা ভালো করে নেড়ে চেড়ে এটা এমন কষান কষানো হবে যেন কষাইতে কষাইতে টমেটোর সব।
আর ইয়ে ইয়েটা বসায় দিই, আলুটা।
হ্যাঁ, এখন আমরা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম পাঁচ মিনিট পরে আমরা আবার ফিরে আসলাম। এখন মনে হচ্ছে সব সিদ্ধ হয়ে একবারে অ্যারোমেটিক কসমেটিক হয়ে গিয়েছে। মানে মনে হচ্ছে কি যে রান্না হচ্ছে।
জিরে।
এটা আমাদের দেখেন একটা হালুয়ার মতো তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা আরেকটু হালুয়ার মতো হবে, মানে মোটামুটি সব টমেটো গলে যাবে। আর সব টমেটো যখন গলে যাবে তখন একটা হালুয়ার মতো তৈরি হবে। আর হালুয়ার মতো যখনই হবে তখনই আমরা পাস্তাটা দিয়ে দিব। এখন আমরা পাস্তা দিয়ে দিলাম। পাস্তা দিয়ে এখন এই টমেটোর যে পেস্টটা এটা সুন্দর করে মিশিয়ে দিতে হবে। সুন্দর করে মিশিয়ে দিলে হয়ে গেল বেসলা আর নাস্তা।
ওকে একটু লবণ দেওয়া লাগবে। টেস্টি সল্ট। এটা হয়ে গেছে। ছবি লিয়া লিখে নাকি?